এক ব্যক্তি খুব অসুস্থ, তো ছেলেরা পিতাকে হসপিটালে নিয়ে গেছে। নেওয়ার পরে ডাক্তাররা বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে ঔষধ দিয়েছেন এবং পরীক্ষায় ধরা পড়েছে একেবারে কঠিন রোগ, জটিল রোগ। ছেলেরা ডাক্তারকে ডেকে বলতে, ডাক্তার ছেলেদেরকে ডেকে বলতেছেন যে আপনার বাবার অবস্থা বেশি একটা ভালো না, উনি তো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, ওনার ক্যান্সার হয়েছে। কি হয়েছে? ক্যান্সার। ওনাকে আপনারা বাসায় নিয়ে যান, যা খাইতে চায় তাই খাওয়ান, এখন আর হসপিটালে রাইখা লাভ নাই, ওনাকে সুস্থ করা কি হবে না, সম্ভব হবে না। তো ডাক্তাররা এই পরামর্শ দেওয়ার পরে ছেলেরা বাসায় আসছে, আম্মুর কাছে ওই খবরটা পৌঁছায় দিছে যে বাবার অবস্থা বেশি একটা ভালো না। তো বাবা কি করছে, তাড়াহুড়া করে হসপিটালে গেছে। মা যে আমার স্বামীর অবস্থা ভালো না, অন্তত একটু হসপিটালে থাকতে থাকতে একটু দেখে আসি। যাওয়ার পরে মহিলা মানুষ তো কান্নাকাটি করতেছে, মাথায় হাতাইতেছে, আহারে তুমি বুঝি আর বাঁচতা না। স্বামী তো আর এই খবর জানে না যে তার কি রোগ হয়েছে, ডাক্তার তো শুধু ছেলেদের কাছে বলছে, স্বামীর কাছে বলে নাই। কয় বাঁচতাম না মানি? কয় হ্যাঁ, মহিলা মানুষ তো বলে দিছে যে ডাক্তার বলছে তুমি আর তিন মাসের বেশি বাঁচতা না, তোমার ডেট শেষ। যখন এই কথা বলছে সে তো একই তো রোগী, আরো রোগী হয়ে গেছে। তো এই দিক দিয়া সে সুযোগ খুঁজতেছে কেমনে সুস্থ হওয়া যায়, ফাঁক পাইলেই ডাক্তারের কাছে যাবে। তো রাতের বেলায় সব ঘুমায়া গেছে, উনি করছে কি, রুগীর বেড থেকে উঠা ডাক্তারের যে চেম্বার ছিল সেখানে গিয়া ডাক্তারের পাও জড়ায়া ধরছে। পা জড়ায়া ধরা কয়, ডাক্তার সাহেব আপনার পা দুইটা ধরি, আমার এই রোগের কি ঔষধ, এই ঔষধটা একটু আপনি আমারে দেন, আমি যেন সুস্থ হয়ে যাই। সুস্থ হওয়ার ঔষধটা একটু আপনি আমারে দেন। আপনি যদি ঔষধ আমারে না দেন, ট্রিটমেন্ট না দেন, তাহলে আমি আপনার পাও ছাড়তাম না। ডাক্তার দেখতেছে বাবার বয়সী একটা মানুষ আমার পাও জড়ায়া ধরছে, পড়ছে বিপাকে, কারণ এর তো কোনো কি নাই, ঔষধ নাই। ডাক্তার তো একটা কিছু ট্রিটমেন্ট দিয়া হইলেও কি করতে হবে, ছুটতে হবে, ছাড় পাইতে হবে, না তো চাচায় ছাড়বে না। ডাক্তার নিরুপায় হয়ে বলতেছে, চাচা আপনার জন্য একটা ঔষধ আছে। কি ঔষধ? আপনারা যদি বেগুনা, গুনাহ ছাড়া কোনো মানুষের একটু ফু নিতে পারেন আপনি, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। সুবহানাল্লাহ কইবেন না সবাই? যদি বেগুনা, যার কোনো কি নাই, গুনাহ নাই, গুনাহ ছাড়া একটা মানুষের যদি ফু নিতে পারেন, সে যদি আপনারা বিসমিল্লাহ বলে ফু দেয়, তাহলে আমি গ্যারান্টি দিয়া বলতে পারি আপনি কি হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। এবার তো চিন্তা করছে ঔষধ পেয়ে গেছি, ডাক্তারের ছাড়া তাড়াতাড়ি বেডে আইসা শুইছে। সকালবেলা ছেলেরা বাসায় নিয়ে আসছে। তো যখন বাসায় নিয়ে আসছে, এখন তো ওনার ভিতরে এটা আবার কারো কাছে কয় নাই, বিষয়টা গোপন রাখছে। উনি খালি মনে মনে খোঁজতেছে যে গুনাহ ছাড়া মানুষ কই পাওয়া যায়।
হঠাৎ এখন বিয়াই সাহেব বাড়িতে আসছে, ওনার মেয়ের শ্বশুর আর কি বিয়াই। বিয়াই শুনছে যে বিয়াই অসুস্থ, ডাক্তারে তিন মাস সময় দিছে, মিষ্টি লয়া কমলা আপেল তারপরে রসগোল্লা যা পারছে নিয়া বিয়াইরে দেখতে লেগে আসছে। দরজার সামনে আইসা মিষ্টি পোটলা পাটলি রাইখা কেবল মাত্র ঢুকছে, অমনি যে অসুস্থ বিয়াই, বিয়াইরে জিগায় বিয়াই কেমন আছেন, বিয়াই কেমন আছেন এই কথার উত্তর না দিয়া কয় বিয়াই আপনার কি গুনাহ আছে? বিয়াইরে কি জিগায়, বিয়াই আপনার কি গুনাহ আছে? তো বিয়াই কয় ঘটনাটা কি, আইলাম রোগী দেখতে, এই রকমের প্রশ্ন তো আমি বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মধ্যে জীবনও শুনি নাই। বিসমিল্লাতে আমার কি জিগায়, আপনার গুনাহ আছে? তো বিয়াই মনে করছে যে লোকটা মরবে তো মরবে, লাস্টে মাথাটাও শেষ, তার মানে মনে হয় সেন্স কি হয়ে গেছে, পাগল হয়ে গেছে, বিয়াই পাগল হয়ে গেছে, নাহলে কি এই কথা কেউ জিগায় যে বিয়াই আপনার গুনাহ আছে? তো যাই হোক, তখন ওই লোক চিন্তা করে দেখলো না বিয়াইরে দিয়াও কাম হইতো না, কারণ বিয়াই তো উত্তরেই দেয় না। তো তিনি ভাবতেছে মনে মনে খুঁজতেছে যে গুনাহ ছাড়া মানুষ কই পাওয়া যায়। সর্বশেষ সে একটা মনস্থ করলো, মনে হয় গুনাহ ছাড়া মানুষ আমাগো বড় মসজিদে গেলে খুঁজে পাবো, আমাদের ইমাম সাহেব মনে হয় গুনাহ ছাড়া। তো কোন রকম কষ্ট কইরা জোহরের সময়, জোহরের পরে খানা দানা খায়া উজু টুজু বানায়া বিবিরে বলছে আমি আজকে একটু মসজিদে আসরের নামাজ পড়তে যাব। অসুস্থ রোগী, ক্যান্সারের রোগী, আসরের নামাজ পড়তে মসজিদে গেছে, বড় একটা তসবি নিয়া নামাজ কালাম পইরা ইমাম সাহেব যেই পথে বের হয় ওই পথে তসবি নিয়া বৈশা বৈশা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এরকম তসবি জপতেছে। ইমাম সাহেব দেখতেছে আইরে বুড়া, এই মুসল্লি তো পাকা মুসল্লি রে, সব মুসল্লিরা বের হয়ে গেছে, ইমাম সাহেব সে বৈশা দোয়া দরুদ যা ছিল আমলগুলো করছে, আদিয়ায় মাসুরা করছে, সবার পরে আস্তে আস্তে ইমাম সাহেব বের হইতেছে, উনি একেবারে ইমাম সাহেবের সামনেই বসা। ইমাম সাহেব বুড়ার দিকে তাইকে একটু মায়া লাগছে যে কাকা আপনি যেমনি বসছেন মনে হয় কাউরে তালাশ করেন। আমি একটু বড় হুজুর ইমাম সাহেবরে তালাশ করি। আমি ইমাম সাহেব, বলেন কি বলবেন? তো ইমাম সাহেবের কাছে দাঁড়ায় কয় ইমাম সাহেব আপনার কি গুনাহ আছে? ইমাম সাহেবরে কি কয়, ইমাম সাহেব আপনার কি গুনাহ আছে? আর আপনারা জানেন যে এই পৃথিবীতে যে যত বড় সে নিজেকে তত কি মনে করে, ছোট মনে করে, তাই না? এটা বড়দের গুণ, কারণ যে নিজেকে ছোট করে তাকে বড় বানায় দেয় কে? যে নিজেকে নিচে নামায় তারে উপরে টাইনা উঠায় কে? আর যে নিজে উঠতে চায় তারে নিচে নামায় কে? এই যে মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ ওয়া মান তাকাব্বারা ওয়াদাআহুল্লাহ। উপরে উঠতে চাইলে বড় ভাবলে আল্লাহ ছোট বানায় দেবে। এজন্য নবীজি দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আমার চোখে আমারে ছোট বানায়া দাও আর মানুষের চোখে আমারে বড় বানায়া দাও। সুবহানাল্লাহ।
ইমাম সাহেব কয়, এই রকমের এই জাতের প্রশ্ন তো জীবনও আমারে কোনো মুসল্লি করে নাই। তুই লোকটাই জিগায় ইমাম সাহেব, ইমাম সাহেব আপনার গুনাহ আছে? তো ইমাম সাহেব সে তো বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আর যে যত বড় বুজুর্গ আল্লাহওয়ালা সে তো তারে তত বড় অপরাধী মনে করে। ইমাম সাহেব কয়, ভাই এই এলাকা আমার তো আর বড় গুনাহগার কেউ নাই, এই এলাকা আমার থেকে আর বড় গুনাহগার কেউ নাই। এখন বেড়ায় কয়, তাহলে তো আমার আসরের নামাজটাই গেল, আমার আসরের নামাজটাই কি শেষ। হ্যাঁ যদি বড় গুনাহগার হয় তাহলে এর পিছে কি আর আসরের নামাজ হইছে? আমার আসরের নামাজটাই কি শেষ। আরে ভাবছিলাম ইমাম সাহেবের কোনো গুনাহ নাই, এখন হে কয় হে নাকি বড় গুনাহগার। তো এই আশাটাও শেষ। এখন বাসায় এসে খালি একবার রাস্তায় যায়, একবার ঘাটায় যায়, একবার পিছনে যায়, ভিতরের কথাটা আর কার কাছে কি করে না, ফাঁস করে না। ভিতরে ভিতরে খালি গুনাহ ছাড়া মানুষ খুঁজতেছে। তো রাত্রে বেলায় হুঁশ নাই, ঘুমের মধ্যে উঠা ঘাটায় রওনা করছে। পৌষ মাস, কুয়াশার চাদরে ঢাকা। হঠাৎ করে অন্ধকারে রাস্তায় গেছে, গ্রামের এক মানুষ কোত্থেকে যেন হাইটা যাইতেছে, হেল লগে যায় লাগছে এক ধাক্কা। রাতের বেলায় অন্ধকার, দুই হাত সামনে কিচ্ছু দেখা যায় না। তো ওই লোকটা আসতেছে আর উনিও বের হয়েছে, অমনি ধাক্কা লাগছে, তো ভয় পেয়ে গেছে, আরে এত গভীর রাত্রে কার লগে আবার ধাক্কা খাইলাম। কয় কি রে কেডা? কয় আমি অমুক পাড়ার অমুক। কয় ও আচ্ছা, তোমার কি কোনো গুনাহ আছে? এই অন্ধকারের ভিতরে এই লোকটারে কি জিগায়, তোমার কি কোনো গুনাহ আছে? এখন এও এরে দেখে না আর সেও তারে দেখে না, কুয়াশার চাদর ঢাকা রাত্রিবেলা। তো ওই লোকটা কয় না আমার কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ কইবেন না সবাই। অন্ধকারের ভিতরে কেউ কাউরে দেখে না, চিনেও না, শুধু বলছে আমার বাড়ি অমুক মহল্লা, আমার নাম অমুক। হাতটা ধইরা এমন ভাবে ধরছে সে ভয় পেয়ে গেছে যে আরে কোনো জিনে ধরলো না ভূতে ধরলো। কয় তোমার কোনো গুনাহ আছে? কয় না আমার কোনো গুনাহ নাই। কয় ভাই তাহলে তাড়াতাড়ি করে আপনি বিসমিল্লাহ কয়ে আমার একটা ফু দেন। বিসমিল্লাহ কয়ে কি দেন? ফু দেন। সে বিসমিল্লাহ কইয়া যা পারছে আর কি একটা ফু দিয়া দিছে আর কি। ফুটা দেওয়ার লগে লগে আহ শরীরটা অর্ধেক হালকা হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না সবাই। শরীরটা অর্ধেক কি হয়ে গেল? হালকা হয়ে গেল। একটু ফুরফুরা মন, একটু ভিতরে আনন্দ আনন্দ ফুর্তি ফুর্তি ভাব। বাসায় গেছে, বাসায় গিয়া তাড়াতাড়ি করে আজকে একটু হ্যাঁ হেডমটা বেশি, বিবিরে কয় বিবি আমারে কিন্তু আর অসুস্থ মনে করো না, কালকে একটা দেশি মুরগি জবাই করবা। কালকে কি করবা? একটা দেশি মুরগি জবাই জবাই করবা, ভাত একটু বাড়ায় রাইন্দো, এখন আর আমি রুগী না, আমি এখন ডাবল খামু। সুবহানাল্লাহ কোন সবাই। এক ফুতে কি হয়ে গেছে? কাম হয়ে গেছে। বউ কয় আইরে কয় কিয়া, অসুস্থ মানুষ, ডাক্তার বলছে তিন মাসের বেশি বাঁচবো না, হ্যাঁ আবার চাইতেছে খাইতে। এখন বউ মারা কয় আম্মা আপনি আব্বার সব কথা শুনেন না, এক যা কোক এটা শুনেন না। আবার বউ কয় না যদি আমি নাই শুনি তাহলে এই অবস্থায় মরে গেলে তো সারা জীবন আফসোস করতে হবে যে স্বামী খাইতে চাইলো তাও কি করলাম না, খাওয়াইলাম না।
আচ্ছা যাই হোক, তার জন্য ভালো খাবার দাবার করছে। আস্তে আস্তে করে ওই যে তার ভিতরে আত্মবিশ্বাস, গুনাহ ছাড়া মানুষ কি দিছে? ফু দিছে, আমি তো এখন সুস্থ। পুরা শরীরটা ফুরফুরা, অসুস্থতা আস্তে আস্তে খাইতে খাইতে আস্তে আস্তে পুরাই সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন সবাই। এখন বউরে একদিন ডাক দিয়া কয়, বিবি, আমাগো পাড়ার পাশের পাড়ার এই নামের এক আল্লাহর ওলি আছে, এই আল্লাহর ওলি গুনাহ ছাড়া সে আমার ফু দিছে, যার কারণে আমি সুস্থ হয়ে গেছি। বিবি, তো যার ফুতে আমি ভালো হয়ে গেলাম, বিবি তুমি একটা কাজ করো, কিছু পিঠা আঠা বানাও, আমি তার লগে দেখা করতে যাবো, তার সাথে একটু মুসাফা করতে যাবো। যেরকম সুবহানাল্লাহ। তো কিছু পিঠা আটা বানায়া তারপরে রওনা করছে ওই পাশের গ্রামে, ঠিকানা তাকেই নিয়ে রাখছে, নাম কি। এখন ওই গ্রামে গিয়া জিজ্ঞাসা করে, এই ভাই, এই নামের কোন আল্লাহর ওলির আপনারা চিনেন? কয়, দূর মিয়া, আমাকে এখানে ভত্তা খাইতে আল্লাহর ওলি পাই না, আর তুমি কও এই নামের কোন আল্লাহর ওলি চিনেন? তো ওই রোগী অসুস্থ মনে মনে চিন্তা করে, মনে হয় আল্লাহওয়ালারা তো একটু গোপনেই থাকে। অনেক সময় আছে বাড়ির গরু কি খায় না, কোলার ঘাস খায় না, এলাকার মানুষ তো এই জন্য দাম দেয় না, আসলেই সে কি আল্লাহ। কয়, আচ্ছা আল্লাহর ওলি লাগবো না, এই নামের কেউ রে চিনেননি? কয়, হ্যাঁ, এই নামের এক ব্যক্তি আমার এলাকা আছে, হ্যাঁ রে চিনি, কিন্তু এই নামের আল্লাহর ওলি নামে কাউরে চিনি না। আচ্ছা তার বাড়িটা কয়, ওই যে ওই যে পাশের ওই ওই বাড়িটা যান। তো সেই বাড়িতে গেছে, যায়া বিবিরে যে কয়, এই নামের এক ভাই বাড়ি এটা না? কয়, হ্যাঁ। কয়, আছে। কয়, উনি তো যে ক্ষেতের আইল কাটতে গেছে। কোথায় গেছে? এখন উনি মনে মনে চিন্তা করে, যদি গুনাহ ছাড়া মানুষই হয় তো তার ক্ষেতের আইল কাটার কথা না, কারণ যে ক্ষেতের আইল কাটে, ক্ষেতের আইল বুঝেন তো, যে ক্ষেত কাইটা নিজের ক্ষেত কি করে বাড়ায়, আরেকজনের ক্ষেতের মধ্যে ঢুকে। হ্যাঁ, ক্ষেতের আইল যে কাটে এই লোক তো বেশি একটা সুবিধা হওয়ার কথা না। তো আবার মনে মনে কয়, না হইলে ওই তো পারে, হয়তো বা নিজেরটাই কাটতেছে, তো যাই দেখি খেতে যাই আর কি, হাদিয়া তো বানিয়া খেতে গেছে। যায়া দেখে বেচারায় ক্ষেতের আইল কাটতেছে তো কাটতেছে, পুরো একেবারে মাইনকা কাঁচা দিয়া। মাইনকা কাঁচা বুঝেন? একেবারে লুঙ্গি কাঁচায়া পুরা সতর খুইলা কাঁচা দিয়া তারপরে কি করতেছে, সদর ঘাট বের কইরা ক্ষেতের আইল কাটতেছে। ঘটনাটা কি? কাজের সাথে তো কথার কি পাই না, মিল পাই না। তো এই আল্লাহর ওলি হয় কেমনে, আবার এই গুনাহ ছাড়া হয় কেমনে? এই যে সতর ডাকাইটা তো আমরা শুনছি, এইটাও কি ফরজ? তো ফরজ তরক করতেছে, তো বড় গুনাহগার, ঠিক না বেঠিক? কয় যা আসছি যেহেতু, তারপর একটু কথা কয়েই যাই। কয় ভাই আপনি কি অমুক না? কয় হ্যাঁ। কয় আপনি কি? আমারে চেনেন নাই? ওই যে একদিন রাতের বেলায় আপনার লগে আমার লগে মুখামুখি একটু ঢুস লাগছিল আর কি, ধাক্কা লাগছিল, আমি সেই। ও আপনি সেই?
আচ্ছা ভাই, আপনার ওই দিন বললেন আপনি বেগুনাহ, আপনার কোনো গুনাহ নাই, কিন্তু আজকে আপনার এই কাজ কাম দেখে তো আমার মনে হয় না যে আপনি বেগুনাহ, আমার বুঝে আসে নাই। তাহলে কি আপনি ওই দিন আমাদের সাথে সিটিং করছেন, মিথ্যা কথা বলছেন যে আপনি বেগুনাহ? আরে ভাই না, তোমরা তো জানো না, শোনো, ওই দিন আমি বেগুনাই ছিলাম। ওই পাশের মহল্লায় তাফসির মাহফিল হইতেছিল পাঁচ দিন ব্যাপী, শেষ দিন ছিল, আমি ওই মাহফিলে গিয়েছিলাম। আর ওই মাহফিলে হুজুর বয়ান করছে যে গুনার বোঝা নিয়ে আসে, আর এখানে আখেরি মোনাজাত দিয়া কেউ যখন তওবা করে উঠে যায় তার জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যায়। তো আমি মাত্র মাহফিল থেকে উইঠা কেবল বাসার দিকে রওনা করতেছিলাম, ওই সময় আমার আমল নামায় কোনো গুনাহ ছিল না, তাই আমি তখন বলছিলাম যে আমি বেগুনাহ, আমার কোনো গুনাহ নাই। যদিও এখন আমার গুনায় বস্তা ভরে লাইছি, এখন বস্তা ভরে গেছে, কিন্তু তখন কি ছিল না, কোনো গুনাহ ছিল না। তো এই জন্য দিনই মাহফিলে, কোরআনের মাহফিলে, তাফসীর মাহফিলে গেলে জিন্দেগির গুনাহ মাফ করে দেয় যিনি, তিনি কে? আল্লাহ। তো এখানে এসে আমরা খুশি না বেজার? আল্লাহ তুমি সবাইকে কবুল করো, জোরে কানা আমিন।